আসসালামু আলাইকুম। আপনারা যে কিতাবুল ফেরাউনা কিনেছেন, আপনারা কি কিতাবুল ফেরাউনা খোলার নিয়ম এবং মন্ত্র জানেন? যদি না জানেন তাহলে আজকের ভিডিওতে শিখে নেন। কিতাবুল ফেরাউনা খোলার নিয়ম আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজা বাতাসতুম বাতাসতুম রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজা বাতাসতুম বাতাসতুম রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজা বাতাসতুম বাতাসতুম রবিউল। এইভাবে এই মন্ত্রটি তিনবার পরে তিনটে টোকা দিতে হবে আপনাকে, এবং আপনার নিজের নাম উল্লেখিত জায়গায় আপনার নিজের নাম নিতে হবে। তারপর বিসমিল্লাহ বলে এই কিতাবটা এইভাবে খুলতে হবে। তাহলে এই কিতাব ধরলে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। ঠিক এইভাবে আমরা মানুষকে সমস্ত কিছু বিধিবিধান আমরা মানুষকে শিখিয়ে দেই। আমাদের কাছ থেকে যারা কিতাব ক্রয় করে আমি ওদেরকে বুঝিয়ে দেই। তো গুরু মন্ত্র বিসমিল্লাহ বিসমিল্লাহ রহিম, গুরুমন্ত্র বিসমিল্লাহ বিসমিল্লাহ রহিম। রসুলুল্লাহ জগন মোহাম্মদ পীর পাঠান আগে নয়শো পাঠান পাঁচ তজু ছিল জিন্দাপীর মাটিতে আন, হাত পেতে আন, হাত পারি হাত হাত পুরি পাই পাই মুসুকে চাও মুখে উপরে ওঠাও, হার হার হারিশিয়ান গুরিশিয়ান নশিয়ান কুল্লুশিয়ান তামানি খোপরাশিয়ান ডোপার বাড়িতে আন, কবিরাজ তান্ত্রিকের সঙ্গে আন, হ্যাঁ ডায়নার পথে আন, দেবপুতকে জমলা পাঠাও, মুররবিউল্লাহর কাম সিদ্ধি করে দাও, জয় গুরু জয় গুরু। এই মন্ত্র আপনাকে প্রথমে সিদ্ধি করতে হবে। আপনার উল্লেখিত জায়গায় আপনার নিজের নাম নিতে হবে। যেমন আমার নাম রবিউল, আমি আমার নিজের নাম নিতেছি। আপনার নাম যদি সাপোজ শামীম থাকে শামীম নিবেন, রাকিব থাকলে রাকিব নিবেন, হ্যাঁ এরকমভাবে। তো এটা সিদ্ধি করার নিয়ম আমি আপনাদের বলে দিব। এবং বই দিয়া কাজ করার আগে এই মন্ত্র কতবার কেমনে জপ করা লাগবে সেটাও আমি বলে দিব। এবং অন্য ধর্মের যে মন্ত্র আছে রাম সীতা লোহা দোহার বসে বিষ উড়ে যায়, এই মন্ত্র হেলিবু ঠেলিবু ছত্রিশ কোটি দেবতার মাথা খাবো, এটাও কেমনে সিদ্ধি করবেন কি ভাই কি সব কিছু আমি বলে দিব পাই টু পাই। তো আমাদের কাছ থেকে যারা কিতাব ক্রয় করে আমি ওদেরকে এই সুযোগ সুবিধাগুলো দেই, এছাড়াও কিছু গুরুমন্ত্র দেই ফ্রিতে, যাতে মানুষের কাজ করে উপকৃত হতে পারে। তো কিতাব অনেকেই দেখা আপনাদেরকে লোভ লালসা দেখায়, কিতাবের সাথে এটা ওইটা ফ্রি আছে, আপনারা ওই লোভ লালসার মধ্যে পইরা ঠিক আছে কিতাব ক্রয় করেন। কিন্তু কিতাব ক্রয় করার পর হয় কি, আপনারা ফোন দেন একটা জিনিস বোঝার জন্য, আপনাদের ফোন রিসিভ করা না। ফোন রিসিভ করবো কি জন্য ভাই? আপনার আপনারা তো কিতাবের সাথে অনেক কিছু দিয়া দিল, ঠিক আছে, আপনারা আপনার তো সব কিছু পাওয়া হয়ে গেল, তাহলে আপনারা সময় দিব কি জন্য? দেখেন আমরা মানুষকে লোভ লালসা দেখায় কিতাব বিক্রি করি না, আমরা মানুষের পাশে বিপদে আপদে আছি, কেমনে কি করতে হবো বুঝাই দিতে হবো, সব কিছু আমি ওগুলা ঠিক আছে সিস্টেম করে দেই যাতে মানুষে উপকৃত হতে পারে। তো লোভ লালসা দেখায় যারা কিতাব বিক্রি করে ওদেরকে আপনি ফোন দিলে কখনোই পাবেন না। আর ওরা কবিরাজও না আপনাদেরকে যে বুঝাই দিব, ওরা পেশাদার ব্যবসায়ী, শুধুমাত্র বই বিক্রি করে, ওদের কোনো নলেজ নাই, কোনো ধারণা নাই এইসব বিষয়ে। তো দেখেন কয়েকটা তদবির দেখাই কিতাবুল ফেরাউনার, খুব ভালো, যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার তদবির, ঠিক আছে, এই নকশা। তারপরে হ্যাঁ দুইজনের মধ্যে ফরক করে দেওয়ার নকশা, ঠিক আছে, দ্রুত মহাব্বত পয়দা করা এই নকশা। ইনশাআল্লাহ সম্পূর্ণ নকশাগুলো পরীক্ষিত এবং বড় বড় করে লেখা আছে, দুষ্টু দুষ্টু জিন ও শয়তান দ্বারা যে কোনো ব্যক্তিকে চালান করে আনা, এই দেখেন নকশা এগুলা, ঠিক আছে। কয়েক ঘন্টার মধ্যে মহাব্বত পয়দা করা এই সিস্টেম। আর তাছাড়াও ভিতরের নকশাগুলো আরও বড় বড় হবে, এরকম অনেক সহজ, যারা মুরব্বী কবিরাজ আছেন ওদের জন্য খুবই সহজ এই কিতাব দিয়ে কাজ করা ইনশাল্লাহ। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, একশো পার্সেন্ট কাজ হয় কিতাবুল ফেরাউনা। যারা এই বইটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এই বইটি আপনারা নিয়ে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।